নমস্কার, PBN Bangla নিউজের সকল দর্শকদের জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আর আমি এই মুহূর্তে আছি হুগলি জেলার বৈদ্যবাটি লোকনাথ বাবার আশ্রমে। আমরা জানি 19 জ্যৈষ্ঠ বাবা লোকনাথের তিরোধান দিবস। সেই তিরোধান দিবস উপলক্ষে আমি সরাসরি চলে এসেছি হুগলি জেলার বৈদ্যবাটি বাবা লোকনাথের আশ্রমে। আমি তুলে ধরবো এখানকার কীরকম মানুষের ভিড় হয়েছে এবং বাবা লোকনাথের আরতি, বাবা লোকনাথ এই মন্দিরে, বাবা লোকনাথ বাবার মন্দির কবে থেকে মানে প্রতিষ্ঠা হয়েছে, এসব কিছু তুলে ধরবো আমাদের PBN Bangla নিউজে। দেখতে থাকুন সেই চিত্র, আমি রীতা আপনাদের সাথে। শ্রী শ্রী বাবা ব্রহ্মচারী লোকনাথ যে শুধুমাত্রই সাধুই ছিলেন তা নয়, ভক্তদের কাছে তিনি ছিলেন জীবন্ত রূপী মানব রূপী ঈশ্বর। মানুষের ডাকে, ভক্তের ডাকে তিনি সাড়া না দিয়ে থাকতেই পারতেন না। তিনি এই ধরাধামে ভক্তের কাছে শোনা, তিনি এই ধরাধামে কিন্তু এসেছেন মানব রূপে, ঈশ্বর মানব রূপে এসেছেন কিন্তু মানুষের সেবায় ব্রতী হওয়ার জন্য।
সংকল্প করো তাহলে তুমি নিশ্চয়ই সেখানে তুমি ভালো হবেই। এবং কারোর ক্ষতি না করে, কারোর খারাপ চিন্তা না করে তুমি যদি নিজের কাজের প্রতি অটুট থাকো এবং তুমি যদি পরিশ্রম করতে পারো তাহলে অবশ্যই তোমার সেক্ষেত্রে ভালো হবে। কিন্তু আমরা জানি পরিশ্রমের তো বিকল্প নেই, পরিশ্রম করতেই হয়। যদি আমরা পরিশ্রম করতে পারি ঈশ্বর নিশ্চয়ই রক্ষা করবেন।
এবং সম্পূর্ণরূপে ঈশ্বরের উপর ভরসা বিশ্বাস করেই মানুষ কিন্তু চলে, তাই না?
ঈশ্বরের উপর ভরসা বিশ্বাস করতেই হবে, কিন্তু কেবলমাত্র আমরা ঈশ্বরকে ফুলের থালা সাজিয়ে দিলেই আমাদের ভালো হবে সেটা তো নয়, তার পাশাপাশি আমাদের কাজকর্মও করতে হবে।
ঈশ্বর রাস্তা দেখিয়ে দেবে, কিন্তু আমাদের তৈরি হতে হবে, তাই না?
ঈশ্বর রাস্তা দেখিয়ে দেবেন, কিন্তু আমাদের নিজেদের পরিশ্রম নিজেকে করতে হবে।
আচ্ছা, আজকে যে এই তিরোধান দিবস বাবা লোকনাথ আশ্রমে এসে আপনার কেমন লাগছে?
আমি ভীষণ আপ্লুত হয়েছি এবং আমি যেহেতু বৈদ্যবাটিরই মেয়ে, আমি প্রত্যেক বছর মোটামুটি আসার চেষ্টা করি, এমনকি মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের বছরেও আমি মোটামুটি আসার চেষ্টা করেছি।
আচ্ছা, আপনার নামটা?
চন্দ্রিমা মল্লিক।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি বৈদ্যবাটিরই মেয়ে, আমি শ্রীরামপুর কলেজে বাংলা অনার্সের স্টুডেন্ট।
ধন্যবাদ, ধন্যবাদ, অনেক ধন্যবাদ আমাদের PBN Bangla নিউজের পক্ষ থেকে।
ধন্যবাদ।
লোকমুখে প্রচলিত এবং আমরাও জানি, বিশেষ করে বাবার ভক্তরা সকলেই জানেন যে বাবা লোকনাথের মন্ত্র হচ্ছে রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়বে আমাকে স্মরণ করবে, আমি বিপদ থেকে রক্ষা করব। এই মূল মন্ত্র যেন মানুষের ভক্তের মনে কিন্তু গেঁথে আছে। এইরকমই বাবার মন্দিরে এসে আমরা কিন্তু পেলাম যে রণে বনে জলে জঙ্গলে বিপদে পড়লে যখনই আমাকে স্মরণ করবে, বাবা লোকনাথকে স্মরণ করবে, বাবা কিন্তু সেই ভক্তের ডাকে সাড়া না দিয়ে থাকতে পারেন না। বাবা কিন্তু মৃত্যুঞ্জয়ী যাকে বলে, বাবা কিন্তু মৃত্যুবরণ কোনোদিনও করেননি, এমনটাও কিন্তু আমরা বাবার প্রচারে পেয়েছি। সাথে থাকুন, পাশে থাকুন PBN Bangla news থেকে আমি রীতা আপনাদের সাথে। PBN Bangla নিউজের পক্ষ থেকে আপনাকে জানাই ধন্যবাদ। আজকের এই যে আপনি যেখানে দাঁড়িয়ে আছেন এটা কোথায়, কোন মন্দির, কিসের মন্দির?
এটা বাবা লোকনাথের মন্দির।
আচ্ছা, কি বলবেন আজকে বাবা লোকনাথের তিরোধান দিবস, কি বলবেন?
বাবা লোকনাথ দেবের তিরোধান দিবস উপলক্ষে মানে নতুন করে তো কিছু বলার অবকাশ রাখেই না। ওনার বিখ্যাত কথা আমরা সকলেই জানি যে রণে বনে জলে জঙ্গলে যেখানেই বিপদে পড়বে ওনাকে স্মরণ করলে উনি অবশ্যই উদ্ধার করবেন। এবং অবশ্যই আমি আমার ব্যক্তিগত জীবনে মনে করি যে কোনো মানুষ যদি সত্যিকারের কোনো ঈশ্বরকে বিশ্বাস করে বা সেই ক্ষেত্রে যদি প্রকৃতপক্ষে কাউকে যদি বিশ্বাস রেখে কোনো কিছু মানুষ চায়, তাহলে ঈশ্বর নিশ্চয়ই সেটা দেন। এবং আমাদের হিন্দু মাইথোলজি অনুযায়ী তো ঈশ্বর এক এবং অদ্বিতীয়, অর্থাৎ বহু ঈশ্বরবাদ হলো এক ঈশ্বরবাদ। তাই 33 কোটি দেবদেবীর মধ্যেও আমরা সেই ঈশ্বরবাদীটাই খুঁজে পাই, এক ঈশ্বরবাদ যেহেতু হিন্দু মাইথোলজি অনুযায়ী।
ঈশ্বর এক এবং অদ্বিতীয়, ঈশ্বরই শক্তি।
ঈশ্বর এক এবং অদ্বিতীয়, ঈশ্বরই শক্তি। এবং আমরা যদি পুরাণকে ঘাঁটি বা মাইথোলজি নিয়ে আমরা যদি পড়াশোনা করি, আমরা দেখতে পাবো যে ঈশ্বরের ইচ্ছা ছাড়া কোনো কিছুই হয় না। ঈশ্বর যা করেন মঙ্গলের জন্যই করেন, সেটা যদি ভালোই হোক বা খারাপই হোক, আমরা যদি ঈশ্বরের ওপর ভরসা রেখে চলতে পারি, আমাদের নিশ্চয়ই ভালো হবে। কোনো ভালো কাজে যাওয়ার আগে আমরা যদি ঈশ্বরকে স্মরণ করি এবং আমরা যদি সৎ পথে থাকতে পারি, আমাদের নিশ্চয়ই ভালো হবে। কিন্তু সৎ পথে থাকাটা আবশ্যক। কারোর ক্ষতি না করে, কারোর খারাপ না চেয়ে আমরা যদি ঈশ্বরের শরণাপন্ন হই, ঈশ্বর নিশ্চয়ই রক্ষা করবেন।
মানে সৎ ভাবনা, সৎ চিন্তা, সৎ সংকল্প, সৎ চিন্তা ভাবনা, এসবের মধ্য দিয়ে ঈশ্বরকে পাওয়া যায়।
সৎ সংকল্প, সেটা আমরা গৌতম বুদ্ধের মানসিক মানে গৌতম বুদ্ধের মধ্যেও যেটা আমরা দেখেছি, ওনারও যেটা অষ্টাঙ্গিক মার্গ ছিল। আমরা যদি ইতিহাস ঘাঁটি, অষ্টাঙ্গিক মার্গ যেটা ছিল, সেখানেও আমরা দেখেছি যে উনি বলেছেন যে তুমি যদি সৎ কর্ম
অষ্টাঙ্গিক মার্গ।